প্রেম করিয়া ছাইরা গেলি রে, ডাকিলেও শুনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
ডাকিলে শুনো না রে আমার, এ কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা।
এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না।
এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেহ না।
হাইরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। ও ফুলে বাসাইয়া দিলে যেমন সাগরেরই ফেনারে বন্ধু, এই প্রেমের পাওনারে ছিল আমার, কি প্রেমের পাওনা।
প্রেম করিয়া ছাইরা গেলি রে, ডাকিলে শুনো না রে আমার, এ কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা।
আমায় ছাইরা চইলা গেলে ও প্রাণ বন্ধু রে, ওকার পাইলা ফুল বিছানা। ওরে আমায় ছাইরা চইলা গেলে ও প্রাণ বন্ধু রে, ও কার পাইলা ফুল বিছানা, আমারে কান দায়া মারিলে রে, আমি কি মানুষ না রে আমার, কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা।
প্রেম করিয়া সাইরা গেলি রে, ডাকিলে শুনো না রে আমার, এ কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা।
হ্যালো হ্যালো, থাকো বন্ধু তুমি সুখে, আমি আর সুখ চাই না।
থাকো বন্ধু তুমি সুখে, আমি আর সুখ চাই না।
ওরে থাকো বন্ধু তুমি সুখে, আমি আর সুখ চাই না। মরণ কালে দেখা যাই তোমার সালামের কাননারে আমার, কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে, ডাকিলেও শুনো না রে
আমার, এ কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি প্রেমের
পাওনা রে ছিল আমার, কি প্রেমের পাওনা।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন সুপ্রিয়া দেওয়ানের কণ্ঠে।
এত হালকা।
তো আপনারা চাইলে স্ক্রিনে যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ওনাদের নাম্বার। যে কোনো গানের অনুষ্ঠানের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য তাদেরকে চাইলে আপনারা নিতে পারেন, নিয়ে কিন্তু গান করাতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন আপনারা তো গান করাবেন, আর যারা দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।